সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে বিভিন্ন ভেষজ উদ্ভিদ সম্পর্কে স্বাস্থ্য সচেতন করে তোলা। আজকে আমরা জানব দারুচিনির কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে এ বিষয়ে। চলুন তাহলে জেনে নেওয়া যাক। দারুচিনিতে রক্তের শর্করা রোধক সহ উন্নত ধরনের বেশ কিছু ঔষধি গুণাগুণ রয়েছে। প্রদাহ কমাতে এবং স্নায়বিক স্বাস্থ্য উন্নতি করতে সহায়তা করে এই দারুচিনি। এছাড়া সুগন্ধি মশলা হিসেবে দারুচিনির ব্যাপক পরিচিতি রয়েছে অনেক আগে থেকেই। শুধু রান্নার গন্ধ বৃদ্ধি নয়, শরীর ও ত্বক উভয়ের জন্যই দারুচিনির ব্যবহার করা যায়। এর রয়েছে বেশ স্বাস্থ্য উপকারিতা। চলুন জেনে নিই তাহলে দারুচিনি আমাদের স্বাস্থ্যের জন্য বা শরীরের জন্য কী কী উপকার করে থাকে এ বিষয়ে। অনেকেই জয়েন্টের সমস্যায় ভুগে থাকেন, এক্ষেত্রে দারুচিনিকে জয়েন্টের ব্যথা কমানোর ওষুধ হিসেবে ব্যবহার করতে পারেন। উষ্ণ গরম পানির মতো 1 চা চামচ মধু আর দারুচিনির গুঁড়ো ভালোভাবে মিশিয়ে নিন। এরপর শরীরের ব্যথা স্থানে আস্তে আস্তে মালিশ করুন। 2 থেকে 3 দিন ভালোভাবে মালিশ করুন, দেখবেন আপনার ব্যথা অনায়াসে চলে গেছে। দারুচিনি পেটের জন্য ভীষণ উপকারী। এটি অ্যাসিডিটির সমস্যা দূর করে ও পেটের ব্যথা উপশম করে। পেট পরিষ্কার করতে পারে দারুচিনি। রাতে শোবার আগে দারুচিনির সঙ্গে হরিতকির গুঁড়া মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। অ্যাসিডিটি রোধ করতে মধুর সাথে দারুচিনি মিশিয়ে খেলে অ্যাসিডিটির সমস্যা দূর হয়ে যায়। প্রতিদিন আধা চা চামচ দারুচিনির গুঁড়ো রক্তে খারাপ কোলেস্টেরলের LDL এর মাত্রা কমায়, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে এবং টাইপ 2 ডায়াবেটিসের রোগীদের জন্য খুব উপকারী এই দারুচিনি। ইস্ট ছত্রাক গঠিত ইনফেকশন প্রতিরোধ করতে পারে এই দারুচিনি। এই ক্ষেত্রে খুব ভালো কাজ করে। হৃদরোগীদের জন্য দারুচিনি খুব উপকারী। এটি রক্ত চলাচল স্বাভাবিক রাখতে সহায়তা করে। দারুচিনির মরণব্যাধি লিম্ফোসাইটিক লিউকেমিয়ার বিস্তার রোধ করতে পারে। রক্ত জমাট না বাঁধার ব্যাধি হিমোফিলিয়া প্রতিরোধ করতে পারে এই দারুচিনি। বাতের ব্যথা ও শরীরের হাড়ের ব্যথায় আধা চামচ দারুচিনির গুঁড়ো 1 চামচ মধুর সাথে মিশিয়ে খেলে ব্যথা দূর হয়ে যায়। এছাড়া দারুচিনি মিশ্রিত সরিষার তেল গায়ে মালিশ করলে যে কোনো ব্যথা দ্রুত কমে যায়। ঠান্ডায় গলা ব্যথা বা খুসখুসে কাশিতে মধুর সাথে দারুচিনি গুঁড়ো মিশিয়ে খেলে খুবই দ্রুত উপশম হয়। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে দারুচিনি, এই দারুচিনি দুর্বাঘাস ও হলুদ সমপরিমাণে বেটে মিশিয়ে ত্বকে লাগালে খুবই দ্রুত ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। তৈলাক্ত ত্বকে ব্রণ রোধ করতে দারুচিনির উপকার অত্যন্ত আগে থেকেই জানা রয়েছে অনেকের। এছাড়াও নিয়মিত দারুচিনি খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। আর্থারাইটিসের সমস্যায় যারা ভুগেছেন তারা 1 কাপ গরম পানির সাথে 2 চামচ মধু আর দারুচিনির গুঁড়ো মিশিয়ে সকাল সন্ধ্যা খেতে পারেন অনায়াসে। দেখবেন আপনার এই সমস্যাগুলি দূর হয়ে গেছে। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই দারুচিনির কী কী স্বাস্থ্য উপকারিতা রয়েছে এই বিষয়ে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যে কোনো স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।